বাশার আল আসাদের পতনে যোগসাজশ রয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের, এমন অভিযোগ করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি। তার দাবি, ওয়াশিংটন ও তেল আবিবের ষড়যন্ত্রের প্রমাণও রয়েছে তাদের কাছে। এছাড়াও নাম উল্লেখ না করেই সিরিয়ার প্রতিবেশী আরেকটি দেশকেও দায়ী করেছেন তিনি। দীর্ঘদিন ধরেই ঘনিষ্ঠ সহযোগী হিসেবে বাশার আল আসাদকে সহযোগিতা করে আসছিল ইরান। বাশার ক্ষমতাচ্যুত হওয়ায় এখন দেশটিতে আধিপত্য হারিয়েছে তারা।
توطئه‌گر اصلی، نقشه کش اصلی قرائنی داریم. توطئه‌گر اصلی، نقشه کش اصلی،
এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে সিরিয়ায় যা ঘটেছে তা যুক্তরাষ্ট্র ও ইহুদিদের যৌথ পরিকল্পনার ফল।
اتاق فرمان اصلی در آمریکا و رژیم صهیونیستی قرائنی داریم.
সিরিয়ার এক প্রতিবেশী দেশের সরকারও এই ইস্যুতে ভূমিকা পালন করেছে, সামনেও তারা এতে হস্তক্ষেপ করবে। কিন্তু আসল চক্রান্তকারী মাস্টারমাইন্ড আমেরিকা ও ইহুদিবাদী শাসকরা।
این قرائن برای یه عده اتفاق افتاد محصول یک نقشه.
আমাদের কাছে প্রমাণও আছে।